আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের অবগতির জন্য জানাতে যাচ্ছি যে আমাদের আয়ুষ ফার্মা বিডি আপনাদের জন্য একটি গুড নিউজ, গুড মেসেজ নিয়ে এসেছে। গুড মেসেজটি কি, আমার কাছে কিছুদিন যাবৎ আমার অনেক রোগী, অনেক ছাত্র এবং আমার অনেক ভক্ত বৃন্দ যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাকে অনুরোধ করেছে যে স্যার, মাথার চুল উঠে যায় এবং মাথায় চুল পড়ে যায়, এইটার উপরে আপনি একটা ভিডিও তৈরি করুন যাতে আমরা আমাদের চুল পড়া বন্ধ করতে পারি। তো এই বিষয়টি নিয়ে আমি অনেকদিন পর্যন্ত কাজ করতেছি এবং আপনাদের জন্য সুখবর হলো, আমরা এই মাথায় চুল পড়া কেন চুল পড়ে এই বিষয়টি নিয়ে আপনাদেরকে কথা বলবো এবং এই চুল পড়া কিভাবে বন্ধ করবেন এবং যাদের অলরেডি চুল পড়ে গেছে তারা কিভাবে আপনাদের এই চুল পড়া বন্ধ করে নতুন করে চুল গজাতে পারেন, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত আপনাকে জানতে হবে মাথায় কেন চুল পড়ে যাচ্ছে। এর দুটি কারণ আমরা শনাক্ত করেছি। এক হলো যারা অতিরিক্ত দুশ্চিন্তা করে এবং যারা রাত্রি উজাগর করে। ধরেন আপনি সারা রাত যাদের ধরেন রাত্রে কাজ করার, জেগে থাকার অভ্যাস যাদের, ঘুমানোর নিয়ম হলো রাত নয়টা থেকে দশটার মধ্যে আপনি শুয়ে যাবেন, ভোর পাঁচটায় আপনি ঘুম থেকে উঠবেন। কিন্তু আপনার সন্ধ্যাই হচ্ছে রাত্র বারোটায়, আপনি ঘুমাইতে ঘুমাইতে মোবাইল টিপতে টিপতে আপনার দেখা যায় আপনি রাত্র একটা দুইটার পরে ঘুমাচ্ছেন। এই কারণে আপনার মাথার চুল উঠে যেতে পারে, দিন দিন আপনার মাথার চুল পাতলা হয়ে যেতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আপনাকে প্রতিনিয়ত রাত্র দশটার মধ্যে ঘুমানোর অভ্যাস করতে হবে, তাহলে আপনার চুল ওঠার প্রবণতা কমে যাবে। আর একটা কারণে চুল উঠতেছে, সেটা হলো আমাদের চুলের গোড়ায় ভিটামিন ই থাকে, ভিটামিন ইর অভাবের কারণেও চুল আপনার পুষ্টির অভাবে চুল উঠে যাচ্ছে। তো এজন্য আপনারা ভিটামিন ইর ঘাটতি পূরণ করার জন্য যে ওষুধগুলো আছে, যেমন এইচ ক্যাপ, এগুলো আপনারা খেতে পারেন। তাতে হবে কি, ভিটামিন ইর ঘাটতি হলে পূরণ হলেও চুল উঠবে না। অথবা চুলের গোড়ায় যেসব পুষ্টিগুণের অভাবে চুল উঠে যাচ্ছে, সেই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার আপনাকে খেতে হবে এবং সেই পুষ্টিগুণ সমৃদ্ধ তৈল আপনাকে ব্যবহার করতে হবে। তো আমাদের কাছে দীর্ঘদিন যাবৎ অনুরোধ আসছে যে স্যার, আয়ুষ ফার্মা থেকে যদি আপনারা একটা তৈল তৈরি করতেন যেটা আমাদের চুলের জন্য অত্যন্ত কাজ করবে। তো আলহামদুলিল্লাহ আমরা সেই তৈলটি তৈরি করতে সক্ষম হয়েছি। এজন্য আপনাদেরকে আমরা এই সুখবরটি দেওয়ার জন্য আজকে আমি ভিডিওতে লাইভে এসেছি। তো আমরা একটা তৈল তৈরি করেছি, এর যেটা নাম হলো লিলি হার্বাল। আপনারা দেখুন লিলি হার্বাল, এই যে আমরা হার্বাল অয়েল তৈরি করেছি, হ্যাঁ, এটা আমাদের আয়ুষ ফার্মা বিডি যৌথভাবে তৈরি করেছেন। এবং এই লিলি হার্বালের মধ্যে আমরা যে উপাদানগুলো দিয়েছি, এখানে আপনাদের সব ন্যাচারাল উপাদান। আমরা এই তৈলের মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করি না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আমরা হার্বসের মধ্যে ব্যবহার করেছি। যেমন দেখুন, আমার মাথায় চুল ছিল না, মানে একদম টাক ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমি দুই তিন মাস ব্যবহার করার মধ্যে আমার চুলে আবার মাথায় নতুন করে চুল গজিয়েছে। তো এটা আমি আপনাদেরকে আমার নিজের লাইফ একটা মানে বাস্তব একটা প্রমাণ আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখন প্রশ্ন আসে যে আসলে এই তৈলের মধ্যে আমরা কি ব্যবহার করছি। অনেকে জানতে চায় স্যার কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে। ইনগ্রেডিয়েন্টস আমরা যেগুলো দিয়েছি, এখানে সরিষার দানা ব্যবহার করেছি, আমরা মেথি ব্যবহার করেছি, আমরা কালোজিরা ব্যবহার করেছি, নিম পাতার নির্যাস ব্যবহার করেছি, আমলকি ব্যবহার করেছি, রিঠা ব্যবহার করেছি এবং বাদামের নির্যাস ইত্যাদি আরো অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস আছে যা আমরা এটা ব্যবহার করেছি। এখন আমি আপনাদেরকে বলবো যে আসলে লিলি হার্বাল অয়েল আপনি কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম হলো আপনি রাত্রে ঘুমাবার আগে ভালো করে আপনি মাথাটাকে ম্যাসেজ করবেন। ভালোভাবে আপনার মাথাকে আট দশ মিনিট ম্যাসেজ করার পরে আপনি তৈলটা হাতের মধ্যে নেবেন, হাতে তারা নিয়ে আপনি ভালো করে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দেবেন এবং দিয়ে আপনি রাত্রে ঘুমিয়ে যাবেন বালিশে। মিনিমাম সাত আট ঘন্টা পরে আপনি সকালবেলা মাথা আপনি শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলতে পারেন। যদি শ্যাম্পু নাও দেন মাথাটা ধুয়ে ফেললেও হবে। এভাবে আপনি সপ্তাহে মিনিমাম তিন দিন এটা ব্যবহার করেন এবং প্রথম সপ্তাহে অবশ্যই তিন দিন চার দিন ব্যবহার করবেন। দ্বিতীয় সপ্তাহে আপনি দুই দিন অথবা তিন দিন ব্যবহার করবেন। এরপরে তৃতীয় সপ্তাহ থেকে আপনি এটা এক সপ্তাহ পর পর ব্যবহার করলেও চলবে। আপনি রেজাল্ট পাবেন দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে দেখবেন আপনার চুল ওঠা বন্ধ হয়ে গেছে এবং নতুন করে চুল গজাতে শুরু করেছে। এটা আমরা অলরেডি পরীক্ষিত, আমরা এটা ক্লিনিক্যাল ট্রায়াল দিয়েছি এবং এটা আমরা দেখেছি, এটা রেজাল্ট অসাধারণ। যারা একবার ব্যবহার করছেন তারা আবার এগুলো নিচ্ছে এবং মানুষদেরকে এটা এই বিষয়টি শেয়ার করতেছে। তো এটা কি কি কাজ করে? আসলে এটা চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করে, চুল নতুন করে চুল উঠতে সহায়তা করে এবং চুলকে নরম করে এবং সিল্কি সিল্কি করে এবং চুলের রুক্ষতা দূর করে, খুশকি দূর করে। এবং এই তেল ব্যবহারে মাথা আপনার সবসময় ঠান্ডা থাকবে, আপনার ঘুম ভালো হবে। তাহলে আমাদের লিলি হার্বাল অনেকগুলো গুণে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যান্বিত, যে কারণে আমরা এই লিলি হার্বালটি বাংলাদেশে আয়ুষ ফার্মার মাধ্যমে আমরা বাজারে নিয়ে এসেছি। এটি আমরা অত্যন্ত সাড়া পাচ্ছি। তো আপনাদেরকে এই মেসেজটি দেওয়ার জন্যই আজকে ভিডিওতে আসা। এখন প্রশ্ন হলো আপনারা কিভাবে এই আমাদের তৈলটি সংরক্ষণ করবেন, আপনারা কিভাবে এটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার number zero one seven three one three eight five eight four seven, Gulshan দুই, ঢাকা। সুতরাং আপনারা এটা ব্যবহার করুন এবং আপনাদের চুলকে সুরক্ষা করুন এবং চুল নিয়ে আপনারা সারা জীবন আপনার মাথায় চুলকে ধরে রাখুন, আমরা সেই কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। তো আল্লাহ হাফিজ।